নওগাঁর মান্দা উপজেলার পরানপুরের পীরপালি ও ফেটগ্রাম গ্রাম দুটির শতাধিক পরিবারের ভাগ্য বদলেছে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া মৌচাকের কল্যাণে। দূর দূরান্ত থেকে আসছেন দর্শনার্থীরা, নিচ্ছেন খাঁটি মধু। আর অবাক করা বিষয় হলো, শত শত মৌচাক থাকলেও একটিও কামড় খেতে হয়নি কাউকেই। নওগাঁ থেকে কাজী কামাল হোসেনের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত। ঘরের ভেতর মৌমাছিরা প্রাকৃতিকভাবে তৈরি করেছে অসংখ্য মৌচাক। হাজার হাজার মৌমাছি উঠছে আর বাড়ির লোকজনও একসাথে চলাফেরা করছে। এ যেন মৌমাছি আর মানুষের এক অভূতপূর্ব মিতালি, এক আশ্চর্যজনক দৃশ্যপট। এলাকার এক বাড়িতে 30 থেকে 50টি মৌমাছির আবাসস্থল দেখতেও দৃষ্টিনন্দন। পীরপালি ও ফেট গ্রামের অধিকাংশ বাড়ির ঘরের দেওয়ালে, বারান্দায়, ছাদের কার্নিশে এবং ঘরের ভিতরে কক্ষগুলো সহ গাছের ডাল, এমনকি বাড়ির আনাচে কানাচে মৌমাছির দল আবাসস্থল গড়ে তুলেছে। অথচ কোনোদিন মৌমাছির কামড় খেতে হয়নি কাউকেই। নিজে চোখে দেখে মৌমাছির চাক থেকে খাঁটি মধু সংগ্রহ করতে আশপাশের সহ দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসছেন শত শত দর্শনার্থী। প্রায় 25 থেকে 30 বছর এই পরিবারগুলো এভাবেই চাক থেকে মধু সংগ্রহ করে আসছে। আবার মৌচাক মধু নামের একটি স্থানীয় কোম্পানি গ্রামের এসব মৌচাক থেকে মধু সংগ্রহ করে দেশ ও বিদেশেও রপ্তানি করে আসছে। প্রতি কেজি 500 থেকে 600 টাকা করে বিক্রি করা হয়। গ্রামের মানুষের বসবাস এখন মৌচাকপুরীর এ মধুর গ্রামে। মধু বিক্রি করে গ্রামবাসীদের জীবন এখন পাল্টেছে।
এসে দেখলাম আমার নিজ চোখে, অনেক ভালো লাগতেছে। মৌমাছি এবং মানুষ একসাথে বসবাস করতেছে।
কিভাবে তারা মধু সংগ্রহ করে, কিভাবে প্রসেসিং করে, প্যাকেজিং করে, কিভাবে দেশব্যাপী সাপ্লাই করে, এই বিষয়গুলো দেখতে আমরা এসেছি।
মনে করেন যে সরষের ফুলের সময় সরষের হবে, লিচুর ফুলের সময় লিচুর হবে, আমের সময় আমের হবে, সাজনার সময় সাজনার হবে, ইপলারের সময় ইপলারের ফুলের মধু হবে।
22 বছর ধরে চাক আছে। তো চাক মোটামুটি আমাদের কামড়ায় না, সর্ষে মৌসুমে এই চাকগুলো আসে, আসা লিচু মৌসুম ফুলের মৌসুম পর্যন্ত থাকে।
আমাদের এলাকার বিভিন্ন বাসাতে গাছে, তো এখান থেকে আমি প্রাকৃতিকভাবে এই মধুগুলো সংগ্রহ করি, চাকারে চাক কাটে।
গ্রামের প্রতিটি বাড়িতে প্রায় 30 থেকে 50টি মৌচাক রয়েছে। সব মিলিয়ে প্রায় 1000 মৌচাকের সঙ্গে বসবাস করে আসছেন গ্রামবাসী। এই মধু সংগ্রহ করে প্রক্রিয়াজাত করে বাজারজাত করা হচ্ছে।
3 থেকে 5 মাস পর্যন্ত এখানে অবস্থান করে। এইখানকার যে পরিবারগুলো, সেখানে প্রতি চাক থেকে 1 থেকে 5 কেজি মধু চাষ করে এবং তাদের এটি একটি ভালো আয়ের উৎস হিসেবে পরিগণিত হচ্ছে।
এমন ঐশ্বরিক মহিমায় একদিকে যেমন এই মৌচাকগুলো ঐতিহ্যের ধারক ও বাহক, অপরদিকে সংগ্রহ করা মধু বিক্রি করে ফিরেছে গ্রামবাসীদের ভাগ্য। তাই এই ঐতিহ্যকে যুগের পর যুগ ধরে রাখতে চান গ্রামবাসীরা। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.